দুই লাখ টাকার মালের মাঝে দশ হাজার টাকা বেশি হয়েছে। আমাকে আপনারা সাক্ষাৎকার নিয়ে করবেন কি? রাস্তার যে পরিস্থিতি, দেড় ফুটও ডিপ আছে রাস্তায়, ঘাত ঘাত গাত্থ, কিচ্ছু করার নাই।
দক্ষিণ পশ্চিমাঞ্চলের দুর্ভোগের আরেক নাম হয়ে উঠেছে যশোর-ঝিনাইদহ মহাসড়ক। উত্তরাঞ্চলের সাথে যোগাযোগের অন্যতম প্রধান রুট যশোর-ঝিনাইদহ মহাসড়ক ছয় লেন প্রকল্প এখন এই পথে চলাচলকারীদের গলার কাঁটা হয়ে বিঁধেছে। প্রায় চার বছর ধরে গুরুত্বপূর্ণ এই মহাসড়কটি চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। অনেক অংশেই এখন ইটের সলিং রাস্তার চেয়েও খারাপ। এতে প্রতিনিয়ত বাড়ছে মারাত্মক দুর্ঘটনা, দীর্ঘ হচ্ছে মৃত্যু তালিকা। উত্তরাঞ্চলের সাথে যোগাযোগের পথ সুগম করতে দু হাজার বিশ সালে যশোর-ঝিনাইদহ আটচল্লিশ কিলোমিটার মহাসড়ক আধুনিকায়নের এই ছয় লেন প্রকল্পটি নেওয়া হয়। চার হাজার আটশো কোটি টাকার এই প্রকল্পটি দু হাজার তেইশ সালে শেষ হওয়ার কথা ছিল, কিন্তু তা সম্পন্ন না করে নানা অজুহাতে প্রকল্পের ব্যয় আরও দুই হাজার ছয়শো পঞ্চাশ কোটি টাকা বৃদ্ধি করা হয়েছে এবং মেয়াদ বাড়ানো হয়েছে দু হাজার ছাব্বিশ সালের জুন পর্যন্ত। সড়ক ব্যবহারকারীরা বলছেন, অন্তত চার বছর ধরে মহাসড়কটি চলাচলের অযোগ্য হয়ে থাকায় প্রতিনিয়ত কয়েক লাখ যাত্রী, পরিবহন কর্মী ও স্থানীয় বাসিন্দারা নানামুখী ক্ষতির শিকার হচ্ছেন।
পথচারী আছি, আমাদের জন্য এই রোডের এই দুরবস্থা দুর্বিষহ করে ফেলছে জীবন। একে গাছ কেটে ফেলছে, ছায়া নাই, রাস্তা ভাঙা, পানি, প্রতিদিনই কারো টায়ার যাচ্ছে, কেউ দুর্ঘটনার শিকার হচ্ছে। আমরা এর আশু সমাধান চাই সরকারের কাছে।
হাসা যায় না, খারাপ অবস্থা রাস্তার। ওই যে ঝাঁকি লাগে, মাজায় ব্যথা, যারা অসুস্থ তাদের নিয়ে আসতে সমস্যা হয়।
ভুক্তভোগী পরিবহন সংশ্লিষ্টরা বলছেন, এই নির্মাণ দীর্ঘ সূত্রিতার ফাঁদে পড়ে যেমন আহত নিহতের সংখ্যা বেড়েছে, তেমনি যানবাহন বিকল হওয়ায় বড় অঙ্কের লোকসান গুনতে হচ্ছে পরিবহন মালিক শ্রমিকদের, যার খড়গ শেষ পর্যন্ত পড়েছে সাধারণ মানুষের উপর।
আমাদের সাক্ষাৎকারের প্রয়োজন নাই ভাই, এই যে পরিস্থিতি তাতে আমাদের গাড়ি চালানোর কোনো সুযোগ নাই ভাই। একটা নাট ভেঙে গেলে এক হাজার টাকা লাগে লাগাতে, একটা পাতি ভেঙে গেলে যায় পঁচিশশো তিন হাজার টাকা লাগাইতে, মালের দাম বাদ। দুই লাখ টাকার মালের মাঝে দশ হাজার টাকা বেশি হয়েছে। আমাকে আপনারা সাক্ষাৎকার নিয়ে করবেন কি? রাস্তার যে পরিস্থিতি, দেড় ফুটও ডিপ আছে রাস্তায়, ঘাত ঘাত গাত্থ, কিচ্ছু করার নাই। কি করব? কিচ্ছু করার নাই। দেখবে কেটা? রাস্তা কার্পেটিং রাস্তা, এরপরে ইট সলিং, এদিকে গাড়ি চলে, এ দেখবে কে? রাস্তায় গাড়ি চলে, গাড়ি চলে না, অথচ মাঠ ভালো, মাঠেও চলা যায়, ওর থেকে সুবিধা সুযোগ পাবে।
সমস্যা তো অনেক, রাস্তাঘাটে যে সমস্যা, রাস্তাঘাট ভাঙাচোরা এই অবস্থা, গাড়ি চালানোই তো রিস্ক, সব দিক থেকে সমস্যা।
পাতি ভাঙছে, মেন পাতি ভাঙছে, সব কিছু, টায়ারের ড্যামারেজ, গাড়ির বডির ড্যামারেজ, সব কিছুর ড্যামারেজ।
দেড়শো কিলোমিটার রাস্তার একশো বিশ কিলোমিটার খারাপ, যশোর পার হয়েও খারাপ, আবার এদিকে বারো বাজার পার হয়ে খারাপ, সব জায়গায় খারাপ, সব জায়গায়।
অভিযোগ উঠেছে, আমলাতান্ত্রিক ও দাপ্তরিক জটিলতার কারণেই মহাসড়কটির নির্মাণ ও সংস্কার কাজের অগ্রগতি থমকে আছে।
প্রজেক্টে যারা কাজ করে প্রজেক্ট অথরিটি তখনকার ঠিকাদারের মাধ্যমে রাস্তাটা মেরামত করে রাখে। এই জন্য একটু সাময়িক একটু অসুবিধা হচ্ছে। আপনারা এখন দেখবেন যে অনেক জায়গায় কিন্তু সোলিং, এইচবিবি সহ এবং অনেক জায়গায় রিপেয়ার কিন্তু চলমান আছে, ওনারাও চেষ্টা করতেছে। ওনার আশা করি যে এটা বৃষ্টিপাত শেষ হয়েছে তো এখন আশা করি ওনারা কিছুদিনের মধ্যে একটু মেরামত করে সহনীয় পর্যায়ে নিয়ে আসতে পারবে। এই পর্যায়ে আমাদের নিয়ম হচ্ছে যে আমরা প্রজেক্টকে হ্যান্ড ওভার করি, আবার যখন প্রজেক্ট শেষ হয়ে যাবে তখন আমাদেরকে মেনটেন্যান্সের জন্য দেয়। কাজে এর মধ্যে যা রিপেয়ার করতে হয় ওই প্রজেক্ট থেকেই করতে হবে। ক্রাইসিস পয়েন্ট আমি হয়তো দেখতে পারি, ওনাদেরকে অনুরোধ করতে পারি, কিন্তু আলটিমেটলি করতে হবে ওনাদেরই, ওনাদের ঠিকাদারের মাধ্যমে।
প্রকল্প সংশ্লিষ্টদের দাবি, গেল পাঁচ বছরে প্রকল্পটির মাত্র তিন শতাংশ কাজ সম্পন্ন হয়েছে। ফলে মহাসড়কটির যশোর অংশের বিশ এবং ঝিনাইদহের আঠাশ কিলোমিটার অংশ এখন আক্ষরিক অর্থেই এক প্রত্যক্ষ মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে। প্রসঙ্গত, ছয়শো ছাব্বিশ কোটি তেহাত্তর লাখ টাকার এ প্রকল্পে যশোর সদরের মুরাদগড় থেকে যশোর শহরের চাঁচড়ামোড় পর্যন্ত মহাসড়কে নির্মিত হবে দুইটি ফ্লাইওভার, একটি সেতু, পনেরোটি কালভার্ট, একটি ভেহিকুলার ওভারপাস ও একটি pedestrian overpass. Desk report, Dainik Kalyan.